আসসালামু আলাইকুম। কত সুন্দর একটা জায়গা দেখুন, এটা একটা পার্ক। এই দেখুন অনেক অনেক সুন্দর জায়গাটা। এটা কিন্তু এই যে এটা দেখা যাচ্ছে, এটা কিন্তু বিশাল বড় একটা জঙ্গল। আমার দেখা মতে দাম্মামের শহরে, মানে দাম্মাম ডিস্ট্রিক্টের সবচেয়ে বড় জঙ্গল এটা, ফরেস্ট, বিশাল বড়। এটা উপর থেকে কিন্তু দেখা যায়। এই দেখুন কত সুন্দর একটা পার্ক, গাছ গাছালি লাগায় রাখছে। এই দেখুন খেজুর, কেউ খায় না, দেখুন খেজুর কত সুন্দর। তারপরে দেখুন এই যে ঘরগুলি বানায় রাখছে, কত একটা সুন্দর ঘরটা দেখুন। তারপরে দেখুন এই যে পার্ক কত সুন্দর, একজন লোক নাই কিন্তু এত সুন্দর করে বানায় রাখছে। দেখুন এত সুন্দর রাস্তা, এত সুন্দর সবকিছু, বসার জন্য চেয়ার দিয়ে রাখছে। এই দেখুন বসার জন্য চেয়ার, সুন্দর ঘর। অথচ যদি আমাদের দেশে হতো এটা কত টাকা যে ভাড়া দিত প্রতিদিন তার হিসাব ছিল না। খুবই সুন্দর দেখার মতো। এবং রাত্র হলে খুবই সুন্দর লাগে এগুলি। এগুলি দিয়ে সন্ধ্যার সময় হলে বাচ্চারা কিছু স্কুটি চালায়, এটা দিয়ে এই রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করে, ব্যায়াম করে, খুবই সুন্দর দেখার মতো। তাই লোভ সামলাতে পারলাম না, আমি চাচ্ছি আপনাদেরকে দেখার জন্য। খুবই সুন্দর দেখুন, এই যে বাচ্চাদের জন্য খেলনা রাখছে, অথচ একজন লোক নাই এসব বাচ্চাদের খেলনা ওঠার জন্য। আমাদের দেশে কিন্তু পঞ্চাশ টাকা টিকিট দিয়ে এসব খেলনা বাচ্চাদের ব্যবহার করতে হয়, আরও বেশি আমার ধারণা। এবং উন্নত সুব্যবস্থা। এই যে দেখুন একটা জিনিস দেখে আপনাদেরকে, দেখুন কত সুন্দর একটা টয়লেট এখানে মানুষ যাতে আসে টয়লেটটা ব্যবহার করতে পারে। এবং টয়লেটটা সম্পূর্ণ কিন্তু ফ্রি, সম্পূর্ণ ফ্রি টয়লেটটা। বসার জন্য অনেক সুন্দর চেয়ার, আরে দেখার মতো। লোভ সামলাতে পারলাম না কিন্তু আমি আপনাদেরকে দেখানোর জন্য। চাই আমার বন্ধুদেরকে আমি একটু শেয়ার করি ভিডিওর মাধ্যমে। এই দেখুন কত সুন্দর একটা যে ঘর, মানে অনেক সময় আমরা সিনেমার মধ্যে এসব ঘর দেখি আমরা সিনেমার মধ্যে, কিন্তু বাস্তব দেখুন কতটা সুন্দর, দেখার মতো রাস্তা একটা। এই দেখুন খুবই সুন্দর করে রাখছে এবং চেয়ার দিয়ে রাখছে কিন্তু বসার জন্য। কত সুন্দর চেয়ার করে রাখছে বসার জন্য, মানুষ বসতে পারছে এবং বাচ্চারা আসলে ফ্রি খেলাধুলা করব। এবং অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর লাইটিংগুলি কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। রাত্রে কিন্তু অনেক লাইট ধরে, সুন্দর, খুব লাইট ধরে, অসাধারণ, অসাধারণ, যার কোনো তুলনা নেই। বসার চেয়ার, খেজুর গাছ, মানে এসব রাস্তা দিয়ে হাঁটলে কার না ভালো লাগবে। এই দেখুন খেজুর, খুবই ভালো লাগতেছে আমার কাছে দেখে। ঘাসগুলি খুবই যত্ন নেয় তারা, সকাল বিকাল কিন্তু পানি দেয়, তারপরে কিন্তু মারা যাচ্ছে। অথচ আমাদের দেশে ঘাস এমনিতেই হয়ে থাকে। সুন্দর, খুবই সুন্দর লাগছে, ঘরটা অনেক সুন্দর বসার মতো। দেখুন কত সুন্দর করে এবং পয় পরিষ্কার রাখছে। এবং এসব এসব জায়গায় কিন্তু ক্লিন রাখার জন্য কিন্তু প্রচুর লোক। অথচ আমাদের দেশে হলে এখানে চটপটির দোকান, এইটার দোকান, ওইটার দোকান, অনেকগুলো দোকান থাকতো কিন্তু, এবং একদম ক্লিন। দেখুন কোনো ময়লা নাই, একদম ক্লিন। অলরেডি দেখুন লাইট জ্বালায় দিছে, আপনি আপনাদেরকে দেখাই, অলরেডি লাইট জ্বালিয়ে দিছে, দেখুন খুবই সুন্দর, দেখুন খুবই সুন্দর লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ। এই দেখুন কত নিচু গাছে খেজুর ধরছে, এই যে খেজুর পাকতেছে, অথচ একজন মানুষ কিছু খেজুর টাচ করে না, তাদের প্রয়োজন মনে করে না এগুলি, তাদের কারণ তাদের বাড়িতে ঘরে ঘরে এসব খেজুর আছে। ওইটা দেখুন পরিষ্কার করার লাগে লোক বসে রয়েছে এখানে, তারা পরিষ্কার করে। খুবই সুন্দর, খুবই সুন্দর রাস্তা, অসাধারণ। লাইটগুলিও জ্বালা রাখছে, খুবই সুন্দর লাইটগুলি, খুব সুন্দর। যদি ভালো লাগে ভিডিওটি প্লিজ শেয়ার করে দিবেন সবার মাঝে। মাশাআল্লাহ, অসাধারণ। এই দেখুন লাইটিংগুলি ধরে রাখছে কিন্তু খুবই সুন্দর, এবং রাত্র হলে আরো সুন্দর, আলো ভালো লাগে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।